Welcome to Doctor H Homeo Pharmacy. বন্ধুরা, আবার আজকে একটা নতুন পার্সেল পাঠাচ্ছি। এটি যাচ্ছে জলপাইগুড়ি। একজন ডাক্তারবাবু ডক্টর সুবীর বাসক অর্ডার করেছেন। তিনি অনলাইনের মাধ্যমে এই মেডিসিনটি দেখুন রেডি হয়ে গেছে, ওনার কাছে পৌঁছে যাবে। সুবীর বাসক খুবই ভালো একজন চিকিৎসক, হোমিওপ্যাথি দীর্ঘদিন ধরে তিনি চিকিৎসা করছেন এবং তার চিকিৎসায় বহু পেশেন্ট সুস্থ হয়েছেন। তো মাঝে মধ্যে তিনি আমার কাছ থেকে কিছু মেডিসিন নেন। তো এই অর্ডারটি করেছেন, ওনাকে আমি মেডিসিনগুলি পাঠাচ্ছি। দেখুন, অনলাইনের মাধ্যমে ডক্টর এইচ হোমিও ফার্মেসিতে আমাদের চিকিৎসাও করা হয় এবং মেডিসিন ডেলিভারি করা হয় সারা ভারতবর্ষের মধ্যে। আপনাদেরও যদি কখনও কোনো হোমিওপ্যাথি মেডিসিনের প্রয়োজন হয় আপনারা অর্ডার করতে পারেন। আর আমাদের এই নাম্বারটি আপনারা সেভ করে রেখে দিন। আমাদের ফোন নাম্বার হচ্ছে, দেখুন এখানে দেখাচ্ছি, দেখুন nine five four seven nine two five two four three.